শরীরটা ভালো নেই, একটু সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, তার মধ্যে আজকে হচ্ছে রোয়ার কাজ। তো বাবা চলে গেছেন মাঠে, আরও দুজন হয়ে লোক হয়েছেন যারা রুইছে। গতকাল বেহান মারা হয়ে গেছিলো, মানে কী বলে বীজতলা থেকে ধান গাছগুলো তুলে যেটাতে মেইন জমিতে রোয়া হবে সেখানে ফেলা হয়ে গেছিলো। তো আজকে রোয়া হচ্ছে। আর এখন আমি খাবার নিয়ে যাব, মা রেডি করে দিয়েছে খাবার বাবার জন্য। আর যারা আর দুজন যে কাজ করছেন ওনারা যে যার বাড়িতেই খাবেন, তো সেই কারণে বাবার জন্য খাবারটা নিয়ে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় নটার মতো বাজছে। মা রেডি করে দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, একটা বড় বোতল দিয়েছি, একটা ছোট বোতল।
আচ্ছা, একটা বড় বোতল একটা ছোটো বোতল দিয়েছে মা। আর একটা কথা কি, এসে আমাকে জল আনতে, সরি জল নয়, মাছ আনতে যেতে হবে। আর পেটের সমস্যা হয়েছে, জানি না কী সমস্যা হচ্ছে, তো দেখা যাক, মাছ আনতে যাবো আর ডাক্তারের কাছ থেকে ওষুধও আনতে যাবো। তো আগে খাবারটা, মা দুধওয়ালা চলে এসছে।
হ্যাঁ দুধটা দিব।
হ্যাঁ তুমি দুধটা দাও, আমি খাবারটা দিয়ে আসি বুঝলে। আর কিছু নিয়ে যেতে হবে না মা?
না আমি পান দিয়েছি, বিলটা নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, বেড়ে এসে গুড় কাখাই নিয়েছি।
হুম।
তো চলো মাঠে যাই। মাঠে পৌঁছে গেছি। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধানের বীজতলা। আর এদিকে আছে চিনে বাদাম। গত বছর যে হিট হয়েছিল কাঁচা বাদাম গান, সেই চিনে বাদামের চাষ। আর মাঠের আলগুলো এখন এত ছোট ছোট হয়ে গেছে, আগে এই আলগুলো দিয়ে ধান বস্তা নিয়ে যাওয়া হতো, বাট এখন দুদিক থেকে আল কেটে কেটে আল হয়ে গেছে সরু। কোনো রকম মানুষ যাতায়াত করার জন্য এটা হচ্ছে মেন আল ছিল, এটা এটা দিয়েই বেশিরভাগ লোক যাতায়াত করতো, বাট এখন এই আলটা হয়ে গেছে এইরকম একটা সরু অবস্থা। ওই ওই যে ওইখানে আমাদের ঘরে রোয়ার কাজ হচ্ছে, এখনও অনেকগুলো মাঠে জমিন রোয়ার কাজ বাকি আছে। আর এখানে একটা জিনিস দেখাই, এখানে একটা পাম্প বসছে, ট্রান্সমিটার থেকে লাইন করে পাম্প বসছে, পাম্পটা জলের তলায়। দেখো এখানে একটা চৌবাচ্চা গর্তের মতো আছে, এখানে জলের তলায় বসছে পাম্প, পাম্প থেকে জল বেরোচ্ছে, এই যে ডেলিভারি পাইপে করে জল যাচ্ছে। আর এই হচ্ছে মাঠ, লোকে রেডি করে ফেলেছে মাঠ, আর রোয়ার কাজ হবে। একদিকে ধান একদিকে বাদাম, মানে মাঠ পুরো একদম ভর্তি। মাঠে এলে মাঠের যে একটা সোঁদা গন্ধ, মাটির গন্ধ পাওয়া যায়, এটা না একটা আলাদা অনুভূতি। আর এইদিকে বাবা গৌর কাকু পূর্ণকা খাবার খেতে বসছেন। এবার আমি বাড়ি যাব, বাবা টিফিন আর জলের বোতল টোতলগুলো নিয়ে আসবে। আমি বাড়ি গিয়ে মাছ আনতে যাবো। আর আমার যেহেতু পেটের একটু সমস্যা হয়েছে, সেই কারণে আজকে একটু দেশি মাছ আনতে হবে, নোনা মাছ আনা যাবে না। আর এই দিকেও দেখছো খাবার চলে এসছে, হ্যাঁ খাওয়া দাওয়া খাবে। এবার নটা দশটা বেজে গেছে, মানে সবার খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি। তো খাওয়া দাওয়া করবে। তো আমি যাই বাড়ি, বাড়ি গিয়ে এরেন্দা যাবো মাছ আনতে। ও দাদু, তোমায় তো মাঠে সেখানে দেখলাম মই টানছিল গো, এখানে এলে কখন? এইমাত্র এলেন? আরে সবার তো বাদাম গাছ ভালো উঠেছে, তোমার এত খাপছাড়া খাপছাড়া কেন? না তুমি কি বীজ কম দিয়েছো নাকি? যাই হোক, কারণ এদের গাছ একটু ঘন ঘন উঠেছে, তোমার একটু ফাঁকা ফাঁকা উঠেছে না? যে যেটা ভাবে। রোয়া শুরু হবে কবে থেকে দাদু? রোয়া শুরু হবে কবে থেকে? আচ্ছা, মোটামুটি আর এরেন্দা যেতে হলো না মাছ আনতে, এখানেই মাছওয়ালা এসেছিলো, বাট অনেকটাই বেশি দাম পড়লো। মানে এই মাছটা নিল দুশো টাকা করে। মাছের কোয়ালিটিও খুব একটা ভালো নয়। পাঁচশো গ্রাম মাছ আছে, আমাদের ঘরে অর্ধেক আর এই পিসির ঘরে অর্ধেক নেওয়া হবে।
তুমি রাস্তায় মাছ আনতো আইস মিছড়া ফেরা
এটা তো এটা উঠিয়ে যাবে তো, এটা উঠিয়ে গুছিয়ে দিবে তোমার।
ঝাড়ে দিব তুমি।
হ্যাঁ
মাছের আইস মেছড়া ফেরা
না, এটা গুটিয়ে দেবে মা তো এখান থেকে করে দেবে।
এই যে বাবা মোর কাছে চল্লিশ টাকা ছিলাম, বাইরের পাটের পাবো পয়সা বাদ দিয়ে সময় জোয়ার যাই পৌঁছছে।
এ এ দাদু তোড় তাড়াহুড়ো থাকে দাদু। মাছটা কেটে মোটামুটি অর্ধেক অর্ধেক করা হবে।